বর্তমান যে সুদি ইউনূস ক্ষমতায়, তার যে প্রশাসন যন্ত্র, তাদের যে মেকানিজম, সম্পূর্ণটাই জামাত এবং এনসিপি মদতপুষ্ট এবং তাদের লোকজন সব জায়গায়, কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে। কেউ কিন্তু স্বীকার করছে না প্রশাসন যন্ত্রে যারা জামাত এনসিপির হয়ে কাজ করছে যে আমি জামাতের বা এনসিপির। সম্পূর্ণ প্রশাসন যন্ত্র এখন জামাত এবং এনসিপির নিয়ন্ত্রণে। এবং এই যে ম্যাটিকুলাস ডিজাইনের যে ষড়যন্ত্র, এটা এই তিন চারটা গোষ্ঠী যে জড়িত ছিল বা মিলে করেছে, তার মধ্যে জামাত, এনসিপি, ইউনুস, আর্মি এরা মিলে এই কাজটা করেছে। এ কারণে প্রশাসন যন্ত্রকে বিশ্বাস করার কোনো কারণ নাই। বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলের সিদ্ধান্ত নিতে হবে আজকে যে এই সরকারের অধীন নির্বাচন করবে কি করবে না। এই সরকারের অধীন নির্বাচন যে করা যাবে না, সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচনটা হলো সেটা প্রমাণ করে দিয়েছে। এখানে ম্যাক্সিমাম ছাত্র সংগঠন ইলেকশন করে নাই বা ইলেকশনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। তারপরেও এই ইলেকশনটা এই সরকার এবং এই সরকারের প্রশাসন যন্ত্র মিলে জামাতি এজেন্ডা বাস্তবায়ন, এনসিপির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ইলেকশনটা করেছে। এটা থেকে প্রমাণিত হয় যে এই সরকারের অধীনে কোনো নিরপেক্ষ নির্বাচন হবে না এবং রাজনৈতিক দলগুলোকে এই চরম সত্যটা উপলব্ধি করতে হবে। রাজনৈতিক দলগুলোর উচিত হবে এই সরকারের অধীন কোনো নির্বাচনে না যাওয়া। একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার যেটা নতুন করে ফ্রেম করতে হবে, একজন সর্বজন গ্রহণযোগ্য, সব রাজনৈতিক দলগুলো সমান সুযোগ পায়, একটি নিরপেক্ষ নির্বাচন যাতে অনুষ্ঠান করতে পারে, প্রশাসন যন্ত্রকে যাতে ঢেলে সাজাতে পারে, এরকম একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং সেই সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। না হলে যদি কোনো রাজনৈতিক দল এই সরকারের অধীনে নির্বাচনে যায়, তাহলে আমি যেটা আগেই বলেছি যে দ্বি দল কেন্দ্রিক নির্বাচন হবে, এই সরকার সেই নির্বাচনটা অনুষ্ঠান করবে এবং সেই পাতা ফাঁদে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে পা দেয়া উচিত হবে না।